এইটা হচ্ছে বান্দের হাটের রাস্তার অবস্থা। হ্যাঁ, আজকে এটা একটু আপলোড হবে। বান্দেরহাট থেকে জমিদারহাট যাওয়ার পথে মানুষের কতটা দুর্ভোগ দেখেন, এই রাস্তার অবস্থা। তার ভিতরে যদি অটোতে কোনো মহিলার যদি প্রেগনেন্সি অবস্থা থাকে, বাজার পর্যন্ত যাওয়ার আগে বাচ্চা রাস্তায় হয়ে যেতে হইবে, এই অবস্থা রাস্তার। আর এই দেশের এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকা মারে দিই, যারা জেলে এখন বসে বসে আরাম করে। হ্যাঁ, এই দেখেন রাস্তার অবস্থা। এগুলো কি এতটুকু ডালাই হওয়ার কথা ছিল? এই যে চোরা সরকার চলে গেলে কি চোর এখনো মিলম হয় না, চোর এখনো আছে। এখন বলে আমরা আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হচ্ছি জামাত, এনসিপি।
বন্যা
হ্যাঁ,
যাওয়ার জন্য শর্টকাট কোনটা? এটা এটা এটাই যেটাই যাইতেছেন এটাই।
এইটা এইটা এটা এটার বাজার যেটা দেখবেন এটাই বাজার। এই যে দেখেন আশেপাশে জাস্ট ওয়াও, কিন্তু রাস্তার অবস্থা ভালো না, রাস্তা দিয়ে বন্যা।
তোমার বাড়ির ভিতরে কে ঢুকতেছে সাইকেল নিয়ে?
ঘোড়ার ভিডিও লাগবে, সুন্দর কিছু টান লাগা দিতে হবে।
খারাপ না ভাই।
দুম্বা ক কিলো? তুমি তো অনেক বেশি দূর না।
মনে হয় এনে সালে এসে গেছে।
আড়া সিটিং আড়া
ওরে ম্যানেজার, আমাদের ম্যানেজার এই যে দেখেন বৃষ্টির মধ্যে ঘুরতেছে, দোকানে যাইতেছে না, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, আজ জানি না। এই যে
মজা ভাঙে না, এটা কি আপনি চাইতে
কমপ্লেনে গিয়ে দিছে।
কমপ্লেন হয়ে গেছে এতে মোটামুটি আড়ে।
তাই আঙ্গুর দেখ নেক কামের লোকগুলো সম্পর্ক রাখলে লস নাই, আজ লাভ না হলে দশ বছর হইলে হইব। আকামের লোকগুলো চলা তো তো শান্তি নেই। এই সে বিখ্যাত জমিদার বাজার, কিন্তু জমিদাররা এখন আর নাই, রাস্তার অবস্থা তাই এই অবস্থা।
তুই কতক্ষণে ইগো প্রশাসনের লোক হুম মালমুল খাওয়া ছুটিতে ভাই তাই বুঝছেন নে?
হ্যাঁ,
ওকে আবার মালমুল খানা হইলে যে গেল দেখো ঠিক কথা টাকা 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 ছাড়া তাও বাঁচি যায় আরে মানে এক কে সে লুটতো না।
টাকা লাগে। হ্যাঁ,
এ থানাত গাড়ি আছে বলে কিন্তু টাঙ্কে গানে দিত
থানা গাড়ির টাঙ্কে, থানার গাড়ির টাঙ্কে হাঙ্গি কি হুরান মডেলের গাদি হইব নি টাঙ্কে?
হ্যাঁ হ্যাঁ আর মনে হয় না,
মনে হয় না।
না এমনি টাঙ্কি দিয়ে উড়েন মডেলের টাঙ্কি বড়।
হুরান মডেল গো বড়, হুরান মডেল কিন্তু আর আছে, আর সেম হাঙ্গানি লাকসামালাই দেখছি, ওই আকার ইয়ে ভাঙা, ওই লিখে টাঙ্কি গুলো লইলাম। বিষয় সোজা মারে এমন নানা বাড়ি তুমি ঘুরিয়ে সামনের গান নানুর বাইরে হল বাড়ি, নানার হল বাড়ি।
একদম বাড়ারে
তোমার আগে দূরে আছে
দূর আছে না, রাস্তা যেতে নতুন করছে সেই লাগছে না, এটা টাইম তো মজা লাগছে। এই আও সরি যাও,
এখানে নাই, এখানে টাঙ্গির কথা তারা সব হইলা।
অস্ত্র লাইন
হ্যাঁ
থানার
তাই তো আমার লাগছে অসর হুন্ডে অসর হুন্ডে মানে কিছু এটা চলে আরে কত দিত
হুন্ডা বার করে দিতে পারবো না।
মেলা হুন্ডে দিছে আর
হ্যাঁ, এখন কোন আছে লক্ষ্মীপুর
এই ইয়ে
চন্দ্রগঞ্জে,
চন্দ্রগঞ্জের হরে লক্ষ্মীপুরে
চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর ওগুলো সদরে না কোন থানা?
লক্ষ্মীপুরে এটা হচ্ছে ইয়া কমল
কমলনগর থানা নেই, কমলনগর থানা আসলে কমলনগর একটা আছে এখানে।
পুলিশে পুলিশে কইছে আওয়ামী লাগুনে টিয়া খাই হচ্ছে, এটা কিন্তু আসলে বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব তো
আর বাতি জায়গা কিন্তু জামাত করে
তো হইলে এইটা এরকম হয়েছে। পরিচয় দিচ্ছে যে আর বাতি যা আমলিগের চেয়ারম্যান প্রতি যা স্বাস্থ্য ভাই আর কাকা বাতি যা এমনি এমনি পরিচয় দিয়ে দেয়, তারা চাকরি বিক্রি করছে।
আমার হিমি তো যাবেন না, একবার হিমি তো যাবেন
না গেলে ঘুরালাম
না যাইবেন
গেলে যাওয়া যায়, না গেলেও না নাই। গেলে আমু নানা বাড়ি অনেকদিন যাই না, এদিকে যাই চাই যেতে পারি
না। হিমি হিমি এগুলা কাম নাই জানতে এই এলাকার জানতে যায় মানুষ এলাকার জানতে হিমি কাম।
ঘুরে লাগলে ঘুরে কোন এলাকা একবার আমরা নিচের মুই যান যাইতো না, আর স্কুলের জন্য যান যাইব।
হ্যাঁ স্কুলে কিন্তু জানতে
তা বাড়িতে স্কুল তো না, আরো এক কিলোমিটার।
এক এক কিলো।
ওই রাস্তায় হ্যাঁ, স্কুল বরাবর দিকে উঠছে সামনে দিকে, এখানে গিয়া গেছিল কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে বছর করছে।
হ্যাঁ, আমার ব্লগার মনে করে, ক্যামেরা ট্যামেরা মোটামুটি দামি আছে, সমস্যা নাই।
আপনি কি আমার হুন্ডা সকার ভিডিও করতেছে?
হ্যাঁ, সমস্যা না, ওটা ইয়ে দেওয়া যায় না, আমার কিছু নাই, এটা হলো বোঝা যায় না, আপনার তো মিটার দেওয়া যায় না।
হাই হাই হাই,
এখানে একটা স্ট্যান্ড করে নিলে না এই
স্ট্যান্ড এখানে এনে আসলে খুলে এলেছে। আর প্লেট ইয়ান আছে না, প্লেট ইয়ান ইয়ান এক বুঝলেন?
হুম ও
হ্যাঁ, তো ওসি আঙ্গ বছরে খুব ভালোবাসতো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের ওসি যেটা ছিল উমাও একের ক উমা হচ্ছে ওসি আনোয়ার,
হুম
আগে থানাত আসলে মানে এটা সিটাগাং তো না করে হেল্প করে না চট্টগ্রাম,
বুঝছি বুঝছি।
আর লোকও ফাইন খারাপ
এমন ইয়ে গেল কথা কইছি সাব ইন্সপেক্টর, এটাও ঠিক আছে,
তো মানে
এদের লইলাম যাইব। আমরা সিস্টেম বুঝি তো, সিস্টেম আইলে সিস্টেমে দিলাম।
মাল মুল কামাই না পাবলিক, বুঝলেন না?
হ্যাঁ, এদের কথাটা আছে তো বুঝুন তাই।
তারপর
হুম সদর অনেক গেছে পঙ্কজ সুজন, হ্যাঁ পঙ্কা সুজন দা,
দাদা আছে শ্রীরাম দা আছে,
চাকমাগুলো লড়ানো।
আর শ্রীরাম দাইকে লেখালেখির কাম করে ওই ইগের কাম নাই।
হ্যাঁ, লেখক, রাইটার, রাইটার, থানার রাইটার।
হ্যাঁ, থানার রাইডার বা থানা কন্ট্রোলার বলে আর কি।
হুম এই অবেলায় তোমারই আকাশে নীরব আবেশে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়।
তবে গাড়ির চাক্কা চাক্কা দুনুকা মোড়া তো কাইটেল সেই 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 কাইটে করলে
হ্যাঁ হুম সেই সে কেটে করলেন না। ওই তো ফাঁকা না, আমরা কোন কাজ আমি ডামের দিকে যাই। এই বিখ্যাত আমার আম্মুর নানা গোবর স্কুল, আমার মা বড্ডা মামা কয়েক ক্লাস হচ্ছে এখানে।
অনেক বছর পরে, দীর্ঘ অনেক বছর পরে আম্মু নানুর বাড়ির দিকে যাইতেছি, নানার হর সামনে আমার নানার বাড়ি। আমরা দেখি
ফাঁকা দেখে হ্যাঁ
মালিক বাবু নানা হর, মালিক বাবু নানার হর।
ভাই, আমাদের আমলে
ওই এই যে হিন্দুরা তো নানুর ভাই, ইয়া ভাই একটু ইন্ডিয়ার বাপ।
এসব এসব সোসাইটি বিগিন এক সময় আমরা চাষ করতাম, চাষ আমাদের চাষ আছিল এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, এরকম মালিকের সমাজ, এই সমাজ মালিকের সমাজ, এমনি সফা টফা লই কিন্তু আগে চাষ করতাম।
হ্যাঁ, সেই গেছে তো রাস্তায়।
মানে এগুলো সিস্টেম কি আগে দিলে বেশি আমরা বেঁচে বেচতো বেঁচে সমস্যা নাই, আগে দিয়ে ক্যান্ডেল দেখলে আমল তো আগে বুঝলেন না।
হ্যাঁ, ও বুঝছি।
হ্যাঁ, তো হিয়ার টুকটাক আগে খেয়াল না রাখলে উড়ে নিপিড়ায়।
হুম, হ্যাঁ পাইল।
এই সোসাইটির কত মানুষের ভেজাল গাছ সকল দিবে সিলেছি, তার তার গাছ লই জাগা লই ভেজাল তো জাগা লই ভেজাল তো টপ করে আমরা গাছ লই ছিলেতাম।
হুম,
মানে এটা আগে একটা টেটাস আছে, বুঝলেন?
বুঝছি।
হ্যাঁ, তো এই পার্টিরও ভেজাল, হে পার্টিরও ভেজাল, ঠিক আছে রে।
হ্যাঁ
আমরা হচ্ছে কি দখলদার, বুঝলেন নি? আমরা হচ্ছে দখলদার, আমরা নিয়ে চলে যায় তার নিয়ে তোমরা জায়গা বুঝছো, জায়গা দখল করে নিয়েন না।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই দখল, আগে দখলের পলিসি কে।
এইটাই তো। হ্যাঁ
ঠিক আছে ভাই, বেশি এলাম। হ্যাঁ, হিগুনে কয় এক ভাই গাছ বেশি এলাম।
হ্যাঁ, দখল ইন্দিরা আইনের বাড়ি জানলো ওই ইয়ে তুলন যায় ঠিক আছে। নাম নানা দশ হয়েছে ইয়েন ইয়েন মনে হয় এটা এটা নেই না ওই ইয়েন তো দশ ইয়েন না এই ইয়েন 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 এটা দশ ইয়েন এটা দশ।
কোনান
ও ফাঁকার মধ্যে তাকে ইয়েন চিন্তা আছে
যাবেন নাকি?
না
ঘুরে কেন?
তো বাড়ি আমার নানা বাড়ি
ইয়ার আগে ইয়া ছিল, বালুর মাঠ আছিল, আমরা আগে মাল নিয়ে খেতাম।
দেবপুর। আমি অনেক বছর পরে আছি, অনেক বছর। গাছগুন সেই লাগে, তাকে এলাকাতে এই গাছগুন লাগায় না। দেবপুর দুই কিলোমিটার, দেবপুর কোনটা?
দেবীপুর, ওই আমরা যে রোডে দিয়ে ঢুকিয়ে আছে রোড
দেবীপুর, দেবীপুর, দেবীচরণপুর নাকি? না, শুধু দেবীপুর।
না দেবীপুর।
এ আম্মু নানুগো বাড়ির দরজা রাখি চলে যাচ্ছি। আম্মু তুমি আমার ইউটিউবে এলে দেখবা, তখন মা নানা তখন তখন।